নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের বাঁধাকপি দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন এই বাঁধাকপি দিয়ে আজকের আমি কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। বাঁধাকপির এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন বাঁধাকপি এখানে নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে একটা মাঝারি সাইজের বাঁধাকপির অর্ধেকটা বাঁধাকপি নিয়ে নিয়েছিলাম। আর বাঁধাকপিটাকে কিন্তু আমি খুব ভালোভাবে কুচি কুচি করে কেটে রেখেছি। আর কেটে কিন্তু এটাকে আমি সেদ্ধ করে রেখেছি। বাঁধাকপিটা দেখে বুঝতেই পারছেন, সেদ্ধ করে জলটা কিন্তু একেবারে চেপে চেপে বার করে দিয়েছি। দেখুন এর মধ্যে কিন্তু আর এক্সট্রা জল নেই, জলটা যতটা সম্ভব চেপে চেপে আমি এখানে বের করে দিয়েছি। এইবারে আমি একটা বড় বাটি নিয়ে নেব। বাটির মধ্যে দিয়ে দেব এখানে বাঁধাকপিটা। এখানে আমি যে বাঁধাকপিটা সেদ্ধ করে জলটা চিপে রেখেছি সেই বাঁধাকপিটা কিন্তু প্রথমে আমি এখানে নিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন দেব আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ একদম কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা একদম কুচি কুচি করে রেখেছি, সেই কাঁচা লঙ্কাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। আমি কিন্তু এখানে বাঁধাকপিটা সেদ্ধ করার সময় কোনো রকম নুন ব্যবহার করিনি, তাই এখানে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর আমি এখানে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা কতটা খাবেন সেটা বুঝে কিন্তু লঙ্কা গুঁড়ো আর এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। এখানে কিন্তু আমি বড় চামচের 3 চামচ মতো বেসন রেখেছি, সেই বেসনটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালোভাবে হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার আর করা যাবে না। এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে মেখে নিলে দেখবেন মাখাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। এবারে আমি এইভাবে একটু মেখে নেব হাত দিয়ে দিয়ে। বাঁধাকপিটা আমি এখানে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। দেখুন মাখাটা কিন্তু এখানে আমার হয়ে গেছে। আর আমি আগেও বলেছি যে এর মধ্যে কিন্তু কোনো রকম আমি জল ব্যবহার করিনি, আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। এবারে আমি এর থেকে অল্প অল্প নেব, এইভাবে নিয়ে নিয়ে কিন্তু এইভাবে হাত দিয়ে এ করে এইভাবে আঙুলের যে একটা দেখুন ছাপ উঠেছে, এইভাবে কিন্তু এগুলো বানিয়ে নেব। হ্যাঁ, এটা দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন যে আমি কি বানাচ্ছি। ঠিক ধরেছেন, আমি বানাচ্ছি এটা বাঁধাকপির মুইঠা। দেখুন মুইঠা মানেই কিন্তু এরকম মুঠোর একটা ছাপ থাকবে, আর এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা বানিয়ে নেব। এখানে প্রত্যেকটা এই একইভাবে বানিয়ে নিতে হবে। প্রথমে মুইঠাগুলো কিন্তু সুন্দরভাবে এইভাবে প্রথমে আমি বানিয়ে নেব।
সমস্ত মুইঠাগুলো আমি এখানে দেখুন বানিয়ে নিয়েছি। আর অন্যদিকে কিন্তু গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি মুইঠাগুলো ভাজবো, সেই জন্য বেশ কিছুটা সর্ষের তেল আমি এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে রান্নাটা সর্ষের তেলেই করব, সেই জন্য আমি তেলটা এখানে দিয়ে দিলাম। এবারে আমি তেলটা একটু গরম হতে দেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবারে আমি যে মুইঠাগুলো আমি এখানে বানিয়ে রেখে দিয়েছিলাম সেই মুইঠাগুলো কিন্তু একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি মুইঠাগুলো তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে মুইঠাগুলো কিন্তু ভেজে নিতে হবে। তেলটা গরম করে দিয়ে গ্যাসটা কিন্তু লো করে দেবেন, দিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে লাল করে মুইঠাগুলো এগুলো ভেজে নিতে হবে। উল্টে পাল্টে মুইঠাগুলো কিন্তু আমি এখানে লাল করে ভেজে নিয়েছি। দেখুন এগুলো কিন্তু একেবারে লাল করে ভাজা হয়ে গেছে। যখন দেখবেন লাল করে ভাজা হয়ে গেছে তখন কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। এইভাবে তেল থেকে এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে আলাদা করে রেখে দেব। আর আবারও কিন্তু ওই তেলের মধ্যে অন্য যে মুইঠাগুলো ছিল সেগুলো দিয়ে এইভাবে প্রত্যেকটা মুইঠা প্রথমে ভেজে নেব। সমস্ত মুইঠাগুলো আমি দেখুন এখানে ভেজে আলাদা করে তুলে রেখে দিয়েছি। এবারে আমি রান্নার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি আমি এখানে মিক্সিং জার। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ মিহি করে কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। দেব আমি এখানে 5 থেকে 6 কোয়া রসুন, এখানে আমি দিয়ে দিলাম রসুনের কোয়া। আর দেব আমি এখানে 1 ইঞ্চির মতো আদা কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর দেব এখানে একটা মাঝারি সাইজের টমেটো আমি কেটে রেখেছি, সেই টমেটোটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দেব খুব অল্প সামান্য একটু জল দিয়ে এবারে মশলাটা আমি তৈরি করে নেব। এটাকে কিন্তু পেস্ট করে নিতে হবে। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে দেখুন। এবারে মশলাটা কিন্তু আমি একটা জায়গার মধ্যে ঢেলে নেব। মশলাটা আমি এখানে দেখুন আলাদা করে ঢেলে রেখে দিয়েছি। আর অন্যদিকে কড়ায় যে মুইঠা ভেজেছিলাম সেখান থেকে কিছুটা তেল আমি সরিয়ে রেখে দিয়েছি। এবারে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব অল্প, মানে দুটো ছোটো এলাচ আর দুটো লবঙ্গ আমি এখানে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলার পেস্টটা আমি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে একটু ভাজা ভাজা হতে দিতে হবে, যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। সেই জন্যে মশলাটাকে এইভাবে কষিয়ে নিয়ে একটু আমি ভাজা ভাজা হতে দেব। মশলাটা আমি তেলের মধ্যে এইভাবে একটু কষিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন গুঁড়ো মশলা। এখানে গুঁড়ো মশলার মধ্যে আমি রেখেছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ চিনি। এই সমস্ত গুঁড়ো মশলা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। এখানে আমি নুনটা হাতেই দিচ্ছি, আন্দাজ মতো আমি নুন দিয়ে দিলাম। যেহেতু মুইঠার মধ্যে নুন ছিল তাই গ্রেভির মধ্যে আমি অল্প সামান্য একটু নুন দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু মিক্সি ধোয়া জল। মিক্সি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেলটা ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে তত কিন্তু খেতে ভালো হবে। এবারে দেখুন এইভাবে একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কিন্তু আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে কিন্তু তেলটাও একদম ছেড়ে দিয়েছে। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু আমি খুব বেশি জল দেব না। দেখুন এখানে আমি হাফ বাটি মতো জল দিলাম। দিয়ে এবারে এই গ্রেভিটাকে একটু প্রথমে ফুটতে দেব। খুব ভালোভাবে গ্রেভিটাকে একটু ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা আমার এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। দেখুন যখন এইভাবে গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে এখানে আমি যে মুইঠাগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেই মুইঠাগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব। মুইঠাগুলো দিয়ে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে গ্যাসটা লোতে দিয়ে এইভাবে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন এইভাবে কিন্তু কিছুক্ষণ রান্না করে নিতে হবে। বাঁধাকপির তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, একবার এইভাবে বাঁধাকপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখুন এবারে গ্যাসটা লোতে দিয়ে এইভাবে বাঁধাকপির মুইঠাগুলো একটু রান্না করে নিতে হবে। গ্যাসটা লোতে দিয়ে এইভাবে দেখুন মুইঠাগুলো আমি 5 থেকে 7 মিনিট মতো একটু রান্না করে নিয়েছিলাম। এর ফলে রান্নাটা কিন্তু আমার এখানে প্রায় হয়েই এসেছে। এরকম এটা একটু মাখা মাখাই হবে। আর দেখুন রান্নাটা হয়ে গেলে তখন আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দিলেই কিন্তু রান্না আমার একেবারে রেডি হয়ে যাবে।
দেখুন, এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলে রান্না কিন্তু আমার একেবারে রেডি। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা বাঁধাকপির মুইঠা তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়, বিশেষ করে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।